জয় শ্রীরাম। এই বলেই আজকে আমরা আমাদের এই ভিডিওটা শুরু করতে চলেছি, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সেই জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্য দেবো, যে জায়গাটি হলো আমাদের রামলালার জন্মভূমি, মানে অযোধ্যা। আর এই অযোধ্যা আপনারা কলকাতা থেকে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন এবং কি কি খাবেন অথবা কিভাবে Ayodhya Ram Mandir এর ভোগ পাবেন, এই সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। এমনকি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে মন্দিরের ভোগ পাবেন সেই সন্ধানও আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই বলি, কলকাতা থেকে অযোধ্যা আসার জন্য মাত্র দুটো ট্রেন চলে। একটা হলো কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস, যে ট্রেনটা রোজ সকাল 11টা 45 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়ে এবং পরের দিন সকাল 6টা 21-এ অযোধ্যা ধাম জংশনে গিয়ে পৌঁছায়। সঙ্গে অপর যে আরেকটি ট্রেন আছে সেটা হলো দুন এক্সপ্রেস, যেটা কিন্তু ছাড়ে হাওড়া স্টেশন থেকে। এই ট্রেনটাও রোজ চলাচল করে, তবে সন্ধে 8টা 25-এ ছাড়ে হাওড়া থেকে এবং পরের দিন বিকাল 4টে 8-এ অযোধ্যা ধাম জংশনে গিয়ে পৌঁছয়। দুই ট্রেনের স্লিপার কোচের ভাড়া কিন্তু মাথাপিছু 445 টাকা করে। তবে অনলাইনে টিকিট কাটলে এর সঙ্গে কিন্তু জিএসটি অ্যাড হবে। এবার দু একটা কথা আপনাদের বলে রাখি, যেটা হলো আমার মতে জম্মু তাওয়াই এক্সপ্রেসে করে যদি আপনারা যান, সেই জার্নিটা কিন্তু আপনাদের সবথেকে কম সময়ে হবে। তার প্রথম এবং প্রধান কারণ হলো জম্মু তাওয়াই এক্সপ্রেস কিন্তু টাইম খুব ভালোভাবেই মেনটেন করে। যদি লেটও করে খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা লেট করে, কিন্তু দুন এক্সপ্রেস সে কিন্তু 8 থেকে 9 ঘন্টা করে ডেলি লেট করে। আর তার থেকেও বড় অ্যাডভান্টেজ হলো জম্মু তাওয়াই এক্সপ্রেস আপনাকে সকাল 6:30টার মধ্যে অযোধ্যা ধাম জংশনে পৌঁছে দেবে, যার ফলে আপনি সারা দিন পেয়ে যাচ্ছেন অযোধ্যা ঘোরার জন্য। আর সেই সঙ্গে আর একটা কথা বলে রাখি, আপনারা যদি ফ্যামিলি নিয়ে অযোধ্যা ঘুরতে যান তাহলে কিন্তু ভুলেও নর্মাল স্লিপার কোচের টিকিট কাটবেন না। তার কারণ মোটামুটি ধানবাদ পার হওয়ার পরেই কিন্তু আপনারা আপনাদের জায়গায় সুষ্ঠুভাবে শুতে বা বসতে পারবেন না। জেনারেল কামরার মতো নর্মাল স্লিপার কোচেও কিন্তু নন বেঙ্গলিদের উপদ্রব লেগে থাকবেই। এমনকি আপনারা যে রাতের বেলায় আপনাদের সিট ছেড়ে বেরিয়ে এসে একটু ওয়াশরুমে যাবেন, এসে কিন্তু আপনারা দেখবেন আপনাদের সিট বুকিং হয়ে গেছে। আর এই কথাগুলো আমি আপনাদের বলে রাখছি কারণ আমি কিন্তু ফ্যামিলি নিয়ে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়েছি। আর এই দেখুন, রাত 1:30 2টোর সময় ট্রেনের অবস্থাটা আপনারা একবার দেখে নিন।
তো বন্ধুরা, আমার এইটাই বলার, আপনারা যদি অযোধ্যা যেতেই চান তাহলে কিন্তু অন্ততপক্ষে থার্ড এসিটাও আপনারা কাটবেন, কারণ এসি কম্পার্টমেন্টগুলো সম্পূর্ণ সেপারেট থাকে, সেখানে কিন্তু কোনো বাইরের মানুষকে অ্যালাউ করা হয় না। তো যাই হোক বন্ধুরা, পরের দিন সকালবেলায় তো অযোধ্যা পৌঁছে গেলেন। তারপর ট্রেন থেকে নেমে একটু পেছনের দিকে আসুন, এই যে একটা সিঁড়ি উঠে আসছে, সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসুন। উঠে এলেই আপনারা দেখতে পাবেন অযোধ্যা ধাম জংশনটা কতটা সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে সাজানো হয়েছে। যদি ফ্যামিলি নিয়ে যান, যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে আপনাদের সঙ্গে, তাহলে কিন্তু এই জায়গায় আপনারা রেস্ট নিতেই পারেন। আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে আপনারা নিচে চলে আসুন। লিফটেরও ব্যবস্থা আছে, সিঁড়িও আছে। যেহেতু আমাদের সঙ্গে বয়স্ক ছিল, সেই কারণে আমরা লিফট ব্যবহার করেছিলাম।
Prayagraj is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 22549 वंदे भारत एक्सप्रेस गोरखपुर से चलकर प्रयागराज को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आएगी।
তারপর অযোধ্যা ধাম স্টেশনের বাইরে এসেই দেখতে পাবেন আপনাদেরকে সমস্ত পান্ডারা ঘিরে ধরেছে। 1200 1400 এইসব টাকার মধ্যে এসি রুম, ভালো ভালো রুম দেখে দেবো, এইসব কথা আপনাদের বলবে। আপনারা চাইলে তাদের সঙ্গে যেতে পারেন, কিন্তু গিয়ে আপনারা ঠকে যাবেন। যদি পারেন তাদেরকে ইগনোর করে এই রাস্তাটা ধরে একটু এগিয়ে আসুন। সেখানে এসে যে কোনো একটা দোকান থেকে একটু চা খেয়ে নিন। সকাল 6:30 7টার সময় এক কাপ চা খান, একটু রিল্যাক্স হন। এরপর আরেকটু সামনের দিকে এগিয়ে আসবেন। এগিয়ে এসেই আপনারা দেখতে পাবেন ডান দিকে রয়েছে বিড়লা ধর্মশালা। এই বিড়লা ধর্মশালায় কিন্তু 600-700 টাকার মধ্যে আপনারা 6-7 জনের থাকার একটা ভালো রুম পেয়ে যাবেন। আর এর থেকেও বেটার যদি আপনারা চান, তাহলে আমরা যে রুমে ছিলাম সেই রুমের কন্ট্যাক্ট নাম্বার আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এই রুমে যাওয়ার রাস্তাটাও আপনারা দেখে নিন। এই যে মেন রোড দেখছেন, এই রোড ধরে কিছুটা এগিয়ে আসুন। আসার পরেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে একটা বড় জলের ট্যাঙ্ক রয়েছে। সেখান থেকে আরেকটু সামান্য এগিয়ে আসুন, এসেই দেখবেন বাঁদিকে একটা কলোনি মতো ঢুকে গেছে। এই কলোনিটার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু সমস্ত দালালরা আপনাদের কাছে ছুটে আসবে, কম পয়সায় রুমের অফার করবে। আপনারা চাইলে সেখানে যেতে পারেন, আর না চাইলে তাদেরকে ইগনোর করে যে ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের বলবেন সামান্য একটু এগিয়ে আসতে, তারা এগিয়ে আসবে, এসে তাদের রুমে আপনাকে নিয়ে চলে যাবে। আর আমরা যে রুমে ছিলাম সেই রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো ছিল।
মাত্র 1000 টাকায় আমরা 9 জন ছিলাম একটা রুমে। তার মানে তোমরা বুঝতে পারছো কতটা কম দামে আমরা হোটেল পেয়েছি। এছাড়াও আপনারা চাইলে বিভিন্ন ধর্মশালা এখানে তৈরি হচ্ছে, যে ধর্মশালাগুলোর কাজ এই মুহূর্তে রানিং রয়েছে, আবার অনেক ধর্মশালা তৈরি হয়ে গেছে, সেই সব জায়গাতেও আপনারা যেতে পারেন। যে কোনো ধর্মশালা বা ভারত সেবাশ্রম এইসব জায়গায় কিন্তু রুমের খরচা অনেক কম হয়। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটায় কিন্তু এসি নন এসি দুরকম রুমেরই ব্যবস্থা ছিল, এমনকি ফ্রি ওয়াইফাইয়েরও ব্যবস্থা ছিল। দেখো, যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে নেটওয়ার্ক ইস্যু কিন্তু বেশ ভালো সমস্যায় ফেলে আমাদের, কিন্তু এই রুমে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা সুবিধা, আমার তো তাই মনে হয়। এরপর আপনারা রুমে গিয়ে ফ্রেশ হয়ে হালকা ব্রেকফাস্ট করে চলে আসুন Ayodhya Ram Mandir এর প্রসাদ পাওয়ার কুপনটা কেটে নিতে। তবে এই কুপন কিন্তু একদম বিনামূল্যে আপনারা পেতে পারেন। আর সেটা কিভাবে পাবেন, কোন রাস্তা দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে, সেই সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন আমাদের পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতে দিলাম না। পরবর্তীতে যে ভিডিওটা আসতে চলেছে সেই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেতে চলেছেন অযোধ্যার কোন কোন জায়গা আপনারা ঘুরে দেখবেন, এমনকি রাম মন্দিরের প্রসাদ কিভাবে পাবেন এবং Ayodhya Ram Mandir এর বিনামূল্যে ভোগটাও কিভাবে পাবেন, সেই সমস্ত বিবরণ কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।